আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তিনটি স্টেপ, যেগুলো তুমি রিয়েল লাইফে যদি ফলো করো, তুমি হতে পারবা সবার লাইফে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্সন। ফার্স্ট স্টেপ, অন্যকে বলার সুযোগ দিতে হবে, অন্যের গুরুত্বের মতামত দিতে হবে। যেমন তুমি তোমার ফ্রেন্ড সার্কেলদের সাথে কথা বলতেছো, তার কথা তোমার গুরুত্ব দিয়ে শুনতে হবে, তাকে বলার সুযোগ দিতে হবে। যেমন তুমি বিজনেসে, জবে, রিলেটিভ কারোর সাথে কথা বলতেছো, সামনে মানুষটার কথা শুনতে হবে, তাকে বলার সুযোগ দিতে হবে। যেমন ধরো তুমি একটা তোমার বন্ধুকে দুঃখ শেয়ার করতে গেছো, সে তোমার দুঃখ শোনার মাঝখানে বললো, আরে দোস্ত তুই তো জানিসই না, তোর সাথে তো এমন হয়েছে, আমার সাথে তো আরো বেশি হয়েছে, এমনি তুই তো সামান্য পাইছিস কষ্ট। মানে এগুলো যখন বলে তোমার বলার ইচ্ছাটা কমে যাবে, তোমার মন খারাপ হয়ে তুমি ওখান থেকে চলে আসবা, তখন তুমি নেক্সট টাইম ওর কাছে দুঃখ শেয়ার করতে যাবা না। সো এটা হচ্ছে যে সবচেয়ে বড় কারণ। তুমি আগে শুনবা, শোনার পর তুমি তোমারটা বলবা। আগে অন্যের কথা, অন্যের মতামতের গুরুত্ব দিতে হবে, অন্যের কথা বলার সুযোগ দিতে হবে, তাহলে তুমি হবা তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। সেকেন্ড স্টেপ, সব জায়গায় সরল হওয়া যাবে না। যেমন তুমি বয়ফ্রেন্ডের সাথে কথা বলতেছো বা গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছো, লং টাইম বলতেছো, নতুন নতুন রিলেশনশিপে 5 ঘন্টা 10 ঘন্টা কথা বলতেছো, হোয়াটসঅ্যাপে কথা বলতেছো, কন্ট্রাক্টে কথা বলতেছো, সমস্যা নাই, প্রথম প্রথম বলতেছো। এরপর তুমি লাগাতার যদি এভাবে 5 ঘন্টা 10 ঘন্টা কথা বলো, নেক্সট টাইম তুমি কথা বলার মতো কথা আর খুঁজে পাবে না। সো এখানে তোমার গুরুত্বটা কমে যাচ্ছে। যে তোমার ধরো তুমি বয়ফ্রেন্ডের সাথে কথা বলতেছো, উনি মনে করবে যে ও তো বকবক করতেই থাকে সারাদিন, তো তোমার কথাগুলা ইম্পর্টেন্ট দিবে না, গুরুত্ব দিবে না। সো নিজের সরলতা সব জায়গায় ইউজ করা যাবে না। কথা বলবা যেখানে প্রয়োজন অতিরিক্ত, যেখানে বললে গুরুত্ব বাড়বে সেখানে বলা উচিত। সব জায়গায় নিজের ইমেজ কমানো দরকার নেই। থ্রি স্টেপ, নিজের রাগকে কন্ট্রোল করতে হবে। আমরা মানুষ, আমাদের রাগ থাকবে, এটাই স্বাভাবিক। যেমন তুমি ফ্যামিলির কারোর সাথে কথা বলতেছো, রিলেটিভ কারোর সাথে কথা বলতেছো, বিজনেসে আসো, কাজের ক্ষেত্রে, অফিসের ক্ষেত্রে, ফ্রেন্ড সার্কেল সবার সাথে কথা বলতেছো, তোমার রাগ হচ্ছে বা কোনো একটা কারণে তোমার রাগ হয়েছে, তুমি তোমার রাগটাকে কন্ট্রোল করবা। তাদের সামনে রাগটা সবসময় দেখাবা না, এমন না যে দেখাবা না, দেখাবা না। কারণ হচ্ছে তুমি যদি অল টাইম অলওয়েজ মুখে স্মাইল রাখো, কথা বলো, সবাই তোমাকে গুরুত্ব দিতে, সবাই তোমাকে ভালোবাসবে যে ও যাই হোক ও মানে হাসি মুখে কথা বলে, তখন তোমার গুরুত্বটা আরও বেড়ে যাবে, তোমাকে ওরা ইম্পর্টেন্স দিবে। সো এই জিনিসটা খুব দরকার। যেমন আমি এখন ভিডিওটা বানাচ্ছি, আমি যদি মুখ কালো করে এভাবে বলি, আপনারা ভিডিওটা দেখেন দেন এরকম বলি, আপনাদের দেখতে ভিডিওটা ভালো লাগবে না। আর আমি স্মাইল নিয়ে কথা বললে আপনারা নেক্সট টাইম আমার ভিডিও দেখার আগ্রহ বাড়বে। সো সব জায়গায় এরকম নিজের রাগগুলো কন্ট্রোল করবেন, নিজের রাগগুলো সব জায়গায় দেখাবেন না, সব সময় মুখে হাসি রেখে কথা বলবেন, তাহলে আপনি হবেন সবার কাছে প্রিয় এবং গুরুত্বপূর্ণ মানুষ। সো আমার এই তিনটি স্টেপ যদি ফলো করেন, অবশ্যই আপনি হবেন রিয়েল লাইফে সবার গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্স পারসন।